ছোট্ট বাচ্চাটা কান্দে, বাবা তুই সামনে আয় দেখি কি হয়েছে তোর জীবনে, কেন কি ব্যথা এত কান্দিস, কি হয়েছে একটু সামনে আয় বাজে না, কি হয়েছে তোর একটু জানতে চাই। এই যে দেখো রে চোখের পানি দেখো, তুমি কান্দো কেন, কি হয়েছে? তোমার বাবা আসেনি, মা আসেনি, আলহামদুলিল্লাহ। তারপরে কি কান্দে? আল্লাহ তুমি তার মা বাবার কবর, মা বাবাকে আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ এই সন্তানকে মুহাক্কিক মোতাবাহিক আলেম বানায় দিও, বলেন আমিন। আল্লাহ বলেন, এ যুবক তরুণেরা, কার বাবা নাই মা নাই, একটা হাতটা উঠাও তো দেখতে চাই। বাবাজিরা কার মা নাই বাবা নাই, এমন মানুষগুলিকে আমি দেখতে চাই। তাকায় দেখছো রে কত জনের মা নাই বাবা নাই। আল্লাহ তুমি এই যুবকদের, এই বাবাজিদের যাদের মা নেই বাবা নাই, তাদের মা বাবার খবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। জোরে বলেন আমিন। এ যুবক বাবাজিরা, ভাইজানেরা, আজকে এখানে বহু যুবক হাত এখনো নামায়েন না, বহু যুবক এখানে তরুণ আছো, বাবা মারে কষ্ট দিয়েছো। যদি কষ্ট দেওয়ার বাবা মার অভিশাপ যদি লেগে যায়, আল্লাহর কসম করে বলি যে মক্কা মদিনার ইমামও যদি হও, জাহান্নাম ছাড়া ভাগ্যে কিছু জুটবে না। এই জন্য বাবা যদি এখানে থাকে, দৌড়িয়ে এসে বাবার হাতটা ধরে, বাবার পাটা ধরে বাবার কাছে একটু যদি ক্ষমা চাও, বাবা যদি খুশি হয়ে যায়, আমি গ্যারান্টি দিলাম তোমার জন্য জান্নাত সহজ। ঠিক কিনা? বাবাজিরা হাত উঠাইছেন, অনেকের বাবা নাই। এ যুবকেরা, তরুণরা, অনেকে হাত উঠাইছেন, বাবা নাই মা নাই। আজকে বহু ছোট ছোট বাচ্চা এখানে আছেন যার বাবা নাই, তাদেরকে বলবো সকলে একটু দাঁড়ান তো, একটা মুরব্বীকে জড়ায় নিয়ে বাবার মতো মনে করে নিয়ে একটু কান্দেন। আর যার বাবা আছে সন্তান হিসাবে, ওই বাবার বুকে হাতটা লাগিয়ে দিয়ে বাবাকে একটু জড়ায় নিয়ে কান্দে। আর একটু দাঁড়ান, সবাই একটু দাঁড়ান, কারা পারবেন আল্লাহু আকবার বলে একটু দাঁড়ান তো। এ মুরব্বী যারা যুবকরা আছো, বাবা নাই, ওই পাশে একটা মুরব্বীকে জড়ায় দাও। আর যে যুবক না বাবা রয়েছে, নিজেই তার বাবারে খুঁজে বাবারে একটু জড়ায় দাও। বাবা বড় আপন জন, সবাই দাঁড়ান, সবাই একটু একটা মিনিটের জন্য দাঁড়ান, সবাই দাঁড়ান আমার ভাইরা, সবাই দাঁড়ান একে অপরকে। যে মুরব্বীগুলো, এই যে ছোট্ট বাচ্চাটা কি পরিমাণ কান্দে জানি না ওর বাবা আছে কিনা। একটু একে অপরকে জড়ায় নিয়ে আল্লাহর জন্য মহব্বত করেন তো, হিংসে বিদ্বেষ ভুলে গেলাম, আজ থেকে মুসলমান হয়ে বাঁচবো। আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি।
যে বান্দা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসবে গো, আল্লাহর জন্য যারা একে অপরকে ভালোবাসবে, এ মুসলমান একজন আরেকজনের সঙ্গে বুকটা মিলান। দাঁড়িয়ে আছেন কেন এখনো? তাড়াতাড়ি বুকটা মিলান। আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসেন, আর জিন্দেগিতে কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি নয়, কারো ক্ষতি করব না, কোনো এতিমকে কষ্ট দেব না, কারো জমিন ঠকায় খাবো না, মিথ্যা কথা বলবো না, কোনো মুসলমানকে কষ্ট দেব না। সবাই আমাদের ভাই ভাই, এভাবে আমরা চলবো। আল্লাহ যেন কবুল করে নেয়, জোরে বলেন আমিন। একটু আপনারা সকলে বসেন ভাইরা, শেষ পর্যায়ে এসেছি, আর বেশি কষ্ট দেব না। নিজের কথা নিজেকে আজকে না বললেই নয়, শিক্ষা গ্রহণ করার জন্য একটু বলছি, এখান থেকে সবাই শিক্ষা গ্রহণ করবেন। মা যখন মারা গেল, ছোট্ট বোনটা এক বছর বয়স, সবার বড় হলো বোন, ছয় ভাই বোন আমরা, ছোটটাও হলো বোন আর বড়টাও বোন, মাঝখানে ছয়টা পাঁচ চারটা ভাই। তার মধ্যে আমার বড় ভাই যেটা মিডিয়ার, সেটা আর্মিতে তখন চাকরি পেয়েছে। হে মুসলমান ভাইরা আমার, সংসার দেখাশোনার আর কোনো উপায় নাই। এই হাইল সংসারের ধরলাম, ভগ্নিপতিকে বাড়িতে নিয়ে আসলাম, বড় বোনকে নিয়ে আসলাম। বললাম যে আমি একটু পড়াশোনা করার জন্য বাইরে মাদ্রাসায় যাব। ভগ্নিপতি দেখলো বিশাল বড় সংসার, এই সংসার একা সামলাবো কেন? তখনও বাড়িতে প্রায় বাইশ তেইশটা গরু রাখাল ছিল। মুসলমান ভাইদের আমার, অসংখ্য জমাজমিও আল্লাহ দান করেছিলেন। ভগ্নিপতি পড়ার পক্ষে আমার নয়, বুঝলাম আর বুঝি ভাগ্যে পড়া নেই। এই হাত দিয়ে সংসারের বহু কাজ করেছি। হাল বাওয়ানো দেখেছেন আপনারা, এ হাল নিজ হাতে বাওয়াইছি। এ মুসলমান ভাইদের আমার, আর স্কুল মাদ্রাসা একটাও বুঝি পড়ার ভাগ্য আমার জুটলো না, আমি কেঁদেছি। বাবা যখন চুরানব্বই সালে চলে গেল, ছোট ভাই বোন নিয়ে সংসার চালাই। তখন আমি চিন্তা করলাম যে মা চলে গেল, বাবা চলে গেল। বাবা মারা যাওয়ার পূর্ব মুহূর্তে জানি না আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করেন, সরকারি ছুটি নিয়ে আসছেন, সে ছুটি পার হয়ে যায়। তখন নীলফামারী মির্জাগঞ্জে একটা মানে একটা হাসপাতালে চাকরি করেন। ওই হাসপাতাল আগে নাকি খুব নামি দামি হাসপাতাল ছিল, উত্তরবঙ্গের অপারেশন অনেক কিছু হইত। আমার ভাইরা চিলাহাটি মির্জাগঞ্জ হাসপাতাল, আল্লাহর বান্দা ছুটি নিয়ে আসলেন, ছুটি পার হয়ে যায়, তিনি যান না।